কও, এদিক এদিক, হ্যাঁ কও, লসাগু আর কসাগু এটা তো ভুল, তাই সঠিক কি হবে কও?
তো লসাগু আর গসাগু, লসাগু লসাগু আর কষাগুই তো হবে,
লসাগু আর কসাগু হবে?
মানে অঙ্ক তো লসাগু কষাগু,
হ্যাঁ অঙ্ক তো লসাগু আর মানে একটা লসাগু একটা কসাগু, তার মানে এটা তো ভুল, তাহলে সঠিক কি হবে? তাই
মানে কি অঙ্ক ভুল না নাম দুটোই ভুল?
নাম দুটো ভুল, সঠিক নাম কও।
আগে তো ছোটবেলায় বলতাম ল দিতাম, তারপরে হচ্ছে পুটলি দিয়ে ল সা সা না তা তো না, লসাগু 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 গসাগু না
লসাগু কসাগু
তো তাই তো লসাগু আর গসাগুই তো,
ঠিক করে কও।
লসাগু লসাগু আর কষাগু কষাগু। তা আপনি বলেন এবার তাহলে।
না তুমি কও।
আমি আমি তো যা করেছি তাই কথা, আমাকে লসাগু আর গসাগু, গসা
গসাগু,
কষাগু না লসাগু, লসাগু গসাগু। গুলাই যাচ্ছে সামনের বারে ক্যামেরা ধরে। লসাগু মানে নাম দুটো ভুল তাই তো?
হুম,
তুই তো পারতেছিস না। লসাগু তুই কদি লসাগু গসা গ ল দিতাম গ লসাগু আর গসাগু।
লসাগু কসাগু।
আপনি বলেন। হুম আপনি বলেন কি লসাগু গসাগু? লসাগু মানে আছে নরম গু, আর গসাগু মানে না পারলাম নেগেটিভ ভাবে বুঝতে পারতেছি, কিন্তু ওই অঙ্ক আমি কিন্তু কি কি আমি অত ভালো স্টুডেন্ট না, আপনি ভালো স্টুডেন্ট।
হ্যালো গাইস, সবাই কমেন্টে সঠিক উত্তর দেবেন।
<laughs>